অপরূপ সুন্দরে ভরা। এখন যে মার্কেটটা আছি, আমার পিছনে দেখতেছেন এই WW, এখানে জন সিনা, আন্ডারটেকার তারা আসে, প্রতি সপ্তাহে দুইজন করে আসে। তো এটা ক্লিন করার জন্য আমরা আসছিলাম, ক্লিন শেষ। এখানে আরও বাংলাদেশি ভাইরা এই মেশিন দিয়া গাছ বন কাটতেছে, মানে যার যেটা কাজ। এই মার্কেটটা শুধু আমেরিকান মার্কেট, এখানে মানে সর্বনিম্ন 200 থেকে 400-500 রিয়ালের কম হইলে কোনো পণ্য আপনি কিনতে পারবেন না। এই দেখেন ক্লিন করতেছে ঘাস। এখন বিষয়টা হচ্ছে যে সুন্দরের শেষ নেই। এখানে দেখেন একটা সুইমিং, আর ওই উপর থেকে ঝর্ণার মতন পানি পড়ে, গোল যেটা, নিচে পুরোটা পানি, সুইমিং। যদি বাংলাদেশ হইতো এখানে কিছু লাল মাছ ছাড়িয়ে দিলে এত সুন্দর হইতো। ওখানে দেখেন ওকেটা হাতিরে কি বানাইতেছে, কাপ লইয়ে দাঁড়ায় দিছে, ফুটবল বিশ্বকাপ। এখানে সবই আছে। এদিকে আবার একটা গাড়ি দেখাই, ছোট্ট একটা গাড়ি দেখাই আপনাদের। পারদীপ, ये गाड़ी चल रहा है, ये बच्चा का ट्रेनिंग दे रहा है। রেসলিনের গাড়ি এখান থেকে চালানো শেখানো হয়। ওই পাশে রেসলিনের রাস্তা আছে, মানে রেসলিনের রোড আছে, রোড বানানো। এখানে মানে এমন কিছু নাই যেটা আপনি পাবেন না। কি লাগবে আপনার, শুধু 3টার পরে আসতে হবে। আর আমার পিছনে যেটা দেখতেছেন এটা হলো একটা স্টেডিয়াম মাঠ। এধারে তো আমরা আইসি ওয়াশরুমে যাব। তো এই ভিডিওটা বানানোর কারণ একটাই, যে আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে আসলে কত সুন্দর হইতে পারে। তো এখানের এই গাছগুলো কাটতে দেখেন কত সুন্দর গাছগুলো, মনে হয় 200 থেকে 400 লোক আছে শুধু এই গাছগুলো এক লেভেলে। গাছগুলো একটা বড় ছোট নাই, যে জায়গা একটু বড় ছোট হয়েছে কাটকে সমান বানাই লাইতেছে। এত বড়, এত বড়। এখানে এটা হলো আমার স্টেডিয়াম, এখানে স্টেডিয়াম আপনার ওইখান থেকে হলো ফুটবল খেলানোর তালিম দেওয়া হয় এই স্টেডিয়ামে। এখান থেকে ফুটবল খেলানো শেখানো হয়। এটা হলো স্টেডিয়ামের পিছন সাইডটা, পিছনের সাইডটা, বাহিরের সাইডটা। এই দেখেন ATM bank কোন জায়গা বানাই দিয়ে দিয়েছে। আপনার যা লাগবে, মানে এই জায়গা থেকে এমন কিছু নাই যে আপনার পাবেন না। দেখেন গাছগুলান কাট গিয়ে এক লেভেলে এত সুন্দর করছে, এক কথায় অসাধারণ। জানি না আপনাদের কেমন লাগবে ভিডিওটা। দেখেন পিছনে এত সুন্দর এক লেভেল করিয়ে রাখছে। তা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটাকে একটু ফলো দিয়ে দিয়েন, আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখেন ফুল ফোর্স, ফুল ফোর্স গাছগুলো দেখেন, কাইটা একেবারে এক লেভেল বানাইছে। ভালো থাকবেন।